বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে বিশেষ নাটক আলেয়া।
পোহালো পোহালো দেশি।
আমি নন্দনকাননে আসি একটু আনন্দ করতে, তাই তো আমি রাজমুকুট রেখে আসি।
তা রাজকবি, এই ফুল বাগানে কিছু মধু ছড়াও।
ওগো গোলাপ, সৌন্দর্যের প্রতীক, রক্তিম আভায় মন কাড়ো।
ছড়া ফুল দোলে কে অতিথি।
মীনকেতু যদি হয় নিখিল পুরুষের প্রতীক, তাহলে আমিও নিখিল নারী। বিদ্রোহ আমার নিখিল পুরুষের বিরুদ্ধে।
যশোলমীরের রানী জয়ন্তী আমাদের সীমান্তরক্ষী দলকে পরাজিত করে রাজধানীর দিকে অগ্রসর হচ্ছে।
বুঝতে পারি না তোমাকে, তুমি আকাশের চাঁদের মতোই সুদূর, আবার জ্যোৎস্নার কলঙ্কে মাখামাখি।
মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল।
মূল গল্প কাজী নজরুল ইসলাম, নাট্যরূপ কাজী আসাদ, প্রযোজনা মামুন মাহমুদ। দেখবেন ২৭ আগস্ট বুধবার রাত ৯টায়।
হয়তো বা না।